আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য মাথার চুলকে লম্বা করার একটি স্পেশাল টিপস নিয়ে হাজির হয়েছি। যে টিপসটি অ্যাপ্লাই করলে আপনাদের মাথার চুল এতটাই লম্বা হয়ে যাবে যে আপনারা নিজেরাই বিশ্বাস করতে পারবেন না। তাছাড়া এই প্যাকটি অ্যাপ্লাই করলে চুল ঝরে পড়ার সমস্যা থেকে আপনাদের চুলকে মুক্তি দিতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই হেয়ার প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এর জন্য আমার প্রয়োজন ফ্রেশ অ্যালোভেরা জেল। আমি এই বাটিতে দুই টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিই। অ্যালোভেরা জেলে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন থাকে, যা আমাদের মাথার চুলকে সিল্কি করতে এবং গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে এবং চুলের বৃদ্ধিতেও এই অ্যালোভেরা জেল অনেকটাই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে একটি ডিম। আমি এখানে একটি ডিম ভেঙে রেখেছিলাম, এখন এই সম্পূর্ণ ডিমটি এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমে যে প্রোটিন থাকে তা আমাদের চুলের বৃদ্ধিতে সাহায্য করে। চুল সিল্কি করতে প্রোটিন অনেকটা উপকারী। চুল ঝরে পড়ার সমস্যা রোধ করতে এই ডিমের ভূমিকা অপরিসীম। ডিমের প্যাক যদি আমরা নিয়মিত আমাদের চুলে অ্যাপ্লাই করতে পারি, তাহলে আমাদের চুলের আগা ফাটা বন্ধ হয়ে যাবে, চুল ঝরে পড়া রোধ করবে এবং নতুন চুল গজিয়ে চুলকে অনেকটা লম্বা করতে সাহায্য করবে। এখন এই প্যাকটির মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। এই ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে টক দই আমাদের চুলের বৃদ্ধিতে সাহায্য করে, চুলের গোড়া মজবুত করে এবং চুলকে সিল্কি করতে সাহায্য করে। এই টক দই যদি নিয়মিত আমাদের চুলে অ্যাপ্লাই করি, তাহলে চুলের আগা ফাটার সমস্যা খুব দ্রুতই বন্ধ হয়ে যাবে এবং চুল লম্বা করতে সাহায্য করবে। এই মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল আমাদের চুলের বৃদ্ধির জন্য সব থেকে উপকারী। যারা এই ক্যাস্টর অয়েল ব্যবহার করেছেন তারাই জানেন এই ক্যাস্টর অয়েল ব্যবহার করলে আমাদের মাথার চুলের কতটা পরিবর্তন চলে আসে। ক্যাস্টর অয়েল দেওয়ার পর এই মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। চুল ঝরে পড়া বন্ধ করতে এবং চুলের বৃদ্ধি করতে অন্যান্য সব তেলের থেকে এই ক্যাস্টর অয়েল সব থেকে ভালো কাজ করে। এজন্য এই প্যাকটিতে অবশ্যই আপনারা ক্যাস্টর অয়েল ব্যবহার করবেন। বন্ধুরা, দেখতে পারছেন আমার হেয়ার প্যাকটি তৈরি হয়ে গেছে। এই প্যাকটি অ্যাপ্লাই করার পূর্বে আপনাদের মাথার চুলগুলো ভালো মানের একটি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নেবেন এবং চুলগুলো শুকিয়ে গেলে সম্পূর্ণ মাথার ত্বকে এবং চুলে এই প্যাকটি অ্যাপ্লাই করবেন। মাথার ত্বকে বেশি করে স্ক্রাব করতে হবে, যাতে মাথার ত্বকের রুক্ষতা দূর হয়ে গিয়ে চুল ঝরে পড়ার সমস্যা থেকে আমাদের চুলকে মুক্তি দেয় এবং সম্পূর্ণ চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ওই প্যাকটি লাগিয়ে রাখবেন। লাগিয়ে রেখে দিতে হবে দুই থেকে তিন ঘন্টা।
দুই থেকে তিন ঘন্টা পর চুলগুলো যখন শুকিয়ে যাবে তখন ভালো মানের একটি শ্যাম্পু দিয়ে পুনরায় মাথার চুলগুলো পরিষ্কার করে নেবেন। ইনশাআল্লাহ সপ্তাহে দুই থেকে তিন দিন এই প্যাকটি অ্যাপ্লাই করলে আপনাদের চুলের যাবতীয় সমস্যা বন্ধ হয়ে যাবে এবং এবং চুল সিল্কি করে চুলকে লম্বা করতে সাহায্য করবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।